আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আপনাদেরকে এমন এক প্রাকৃতিক জায়গায় রোজার পরন্ত বিকালে চলে আসছি এক মুক্ত অঞ্চলে, যেখানে আপনাদেরকে একটা ঔষধি গাছ সম্পর্কে পরিচয় করিয়ে দেব। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে নিয়ে আসছি একটা নদীর পাড়ে, যে নদীটা আসলে মরা নদী বলা যায়। এ হচ্ছে সেই গাছ, যে গাছটা হাতির সুর গাছ নামে পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন গাছের মাথাতে একটা হাতির সুরের মতো দেখা যাচ্ছে। মূলত এটাই হচ্ছে হাতির সুর গাছ। জানি না আপনাদের অঞ্চলে সেটাকে কি নামে ডাকা হয়। যদি অন্য কোনো নামে ডাকা হয়, প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি এই গাছের ঔষধি গুণ সম্পর্কে আপনাদেরকে একটু বলবো। এই গাছটাতে আছে অ্যান্ডিসিন, পাইরোলিজিডিন, অ্যালকালয়েড ও হ্যালোফিন নামক নানা ধরনের জৈব উপাদানে ভরপুর। এই পাতা থেকে শুরু করে কাণ্ড থেকে শুরু করে তার যে জড়, যেটাকে আমরা শিকড় বলি, পুরোটাই ঔষধে ভরপুর। আমি যদি এক্সপ্লেন করি, এই পাতাটা হচ্ছে যাদের একজিমা মানে স্কিন ডিজিজ আছে, তাদের এই পাতাটা পেস্ট করে যদি প্রলেপ আকারে সেই স্থানে দেওয়া হয়, তাহলে তার এই একজিমাটা ঠিক হয়ে যায়। নিয়মিত 5-7 দিন করার পর সেই একজিমাটা আর থাকে না। ইভেন যাদের জ্বর থাকে, জ্বর ছাড়তেই না, ম্যালেরিয়া, টাইফয়েড থেকে শুরু করে সব ধরনের ফিভারের ক্ষেত্রে এত ভালো কাজ করে যেটা ঔষধে পারে না। এটাতে জ্বর যেটা আছে, যেটাকে আমরা শিকড় বলি, এই শিকড়ে আছে যাদের যৌন সমস্যাতে ভরপুর, যাদের যৌন সমস্যা নিয়ে টেনশনে আছেন, তাদের টেনশনের কোনো কারণ নাই। নিয়মিত সেই শিকড়টা খাওয়ার পর তাদের সেই যৌন সমস্যার সমাধান। এই হলো আজকের ছোট্ট একটা টিপস। সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।